হ্যালো এভরিওয়ান, আজ আমাদের আলোচ্য বিষয় রাশিবিজ্ঞানের সংখ্যাগুরু। আর রাশিবিজ্ঞান মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। আর রাশিবিজ্ঞানের মধ্যে খুব সহজ একটি চ্যাপ্টার হচ্ছে সংখ্যাগুরু, যা আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই আর দেরি না করে আমরা অনুশীলনী সমাধানের মাধ্যমে দেখে নিব, বোঝার চেষ্টা করব সংখ্যাগুরু। তবে সবাইকে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক করার জন্য, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং নিজের মতামত জানানোর জন্য কমেন্ট বক্সে নিজের মতামত জানানোর অনুরোধ রইল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবশেষে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আজকের আলোচ্য বিষয় রাশিবিজ্ঞানের সংখ্যাগুরু।
নে পেঁয়াজ।
পেজ নাম্বার 364, অঙ্ক নাম্বার 6, নম্বর ছাত্রছাত্রীর সংখ্যা নম্বর
আরে তোর তো ওই স্কুলে হতে না ছাপ্পা মারা তুই দেখি আমি তোদের আগে আমি কাকা
কথা বলতে বললাম 0 থেকে 35 অবধি, 0 থেকে 40 অবধি,
আমি লাস্টে।
5। এইটা রাশি, এই অঙ্কে আর কিছুই করতে হবে না, এখান থেকে জাস্ট আমরা সংখ্যাগুরুটা বের করতে পারবো রাশি দেখে দেখে। এবার সংখ্যাগুরুর ফর্মুলাটা আগে দেখে নে যে কি টাইপের। ফর্মুলাটা শুনতে একটু অন্য টাইপের লাগবে, কিন্তু খুব সোজা জিনিস। এল প্লাস উপর নিচে হবে F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into H। বেশি নাই, একই টাইপের জিনিস আছে, আবার রিপিট করে দিচ্ছি। L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into H। এবার এই দুটোর মধ্যে কমন কোনটা কোনটা মনে হচ্ছে?
এলটা চিনিস, শ্রেণীতে পেয়ে যাব প্রথমটা। আর কি চিনি? এইচ, এই দুটো চিনি। বাকিগুলো দেখ, F1, F0 আর F2, এই তিনটে টাইপের জিনিস আছে, তাই না? F0 মানে নিচেও আছে, F1 F1 আছে, তার মানে কি কি বাঁচলো? F1, F0, F2। এইটা, এই তিনটা জিনিস চিনতে পারলেই হয়ে গেল। এই ঘরটাতে সবচেয়ে বেশি কোনটা আছে? এই ঘরটাকে নিয়েই কাজ আছে, আর কিছু না। হয়ে গেল, দেখে নে, এটা হলো তো সবচেয়ে বেশি 22 তো এই ঘরে, তাহলে এটা হয়ে গেল। এর তাহলে এল কোনটা হবে বলে এবার? এল হবে প্রথমটা 20, হয়ে গেল। এইটা হবে, এর সামনেরটা হবে F1, হলো। এবার ধারণা করে বলতো এদিকে, এবার ধারণা করে বল, এটা যদি F1 হয় তাহলে F2 কোনটা হবে, F0 কোনটা হতে পারে? F2 নিচেরটা হবে, নিচের দিকে বেশি আছে, তাহলে নিচেরটা হবে F2 আর উপরটা হবে F0। তাহলে এবার দেখতে ভালো লাগছে না? 0 1 2 হয়ে গেল। এইচ তো জানা আছে, তাহলে এল পেয়ে গেলাম, এইচ জানি, বাকিগুলো বসিয়ে দিব। তাহলে কি বসাবো মানটা এবার বল। তাহলে এল এর মান কত হলো? 20 প্লাস F1 22, 22 minus কত? 16, নিচে 2 ইন্টু 22 মাইনাস F0 কত? 16, 16 11 ইন্টু এইচ এর মান কত হবে? 5। ডিফারেন্সটা সময় পাবি ঢোকার জন্য। এটা হলো তো। এবার ক্যালকুলেশন করব, কিভাবে করব এটা দেখে নে। একই রকমভাবে প্রত্যেকটাতে করব। এটা হলো কত? 20, উপরটাতে একবারে বিয়োগ, তাহলে কত হলো? কত? 6 হলো। এটা দেখ আগে, এটা গুণ 44, 44 থেকে 16 বিয়োগ, লেখে লেখে করবি না পারলে। 44 থেকে 16 বিয়োগ, তাহলে কত হবে? 14 থেকে 6 বাদ কত? 8, 3 থেকে 1 বার 2, 28। আবার এর থেকে 11 বিয়োগ, 11 বিয়োগ, তাহলে কত হলো? 7, 17, কত হলো? 17 ইন্টু 5 হয়ে গেল। তাহলে 20 প্লাস কাটাকাটি যাচ্ছে কি, তাহলে কত হবে? 30 বাই 17 হয়ে গেল। 20 প্লাস 17 2 34, বেশি হয়ে যাচ্ছে, 17 1 17, বাজবে কত? 13, দশমিক নিলাম শূন্য হলো 130, 17 কত বাড়ে? 17 সাতে 17 সাতে 119, 17 8-এ বেশি হয়ে যাচ্ছে, 119, তাহলে কত হলো? 11, 110, 17 6 102, আর দরকার নেই, ব্রেকেটে প্রায়। তাহলে 20 আর 1 21.76 প্রায়। ভাগটা চলতে থাকবে তো। এই জন্য।